একদিন ক্লাসে সবাই শিক্ষককে জিজ্ঞেস করলো, স্যার, সুখী হবার মূল মন্ত্র কি? শিক্ষক সবার হাতে একটি করে বেলুন দিলেন এবং বললেন, এতে তোমাদের নাম লিখে ক্লাসের মাঝখানে রাখো। সবাই নাম লিখে রাখলো। তারপর শিক্ষক বললেন, এবার যে যার বেলুন খুঁজে বের করো। কেউ পেল, কেউ পেল না, কারোটা আবার ফেটে গেল। অনেকেই হতাশ হয়ে গেল। এই অবস্থা দেখে শিক্ষক বললেন, আবার বেলুনের নাম লিখো, তবে এবার নিয়ম আলাদা। এবারে যে যেই বেলুনটি হাতে পাবে এবং সেই বেলুনে যার নাম লেখা থাকবে সে তার নামের বেলুনটা তাকে দিয়ে দিবে। সবাই পুনরায় খোঁজা শুরু করলো এবং যে যার বেলুন তাকে দিয়ে দিল। মুহূর্তের মধ্যেই সবাই নিজেদের বেলুন খুঁজে পেল। ঠিক তখন শিক্ষক বললেন, সুখ হলো এই বেলুনের মতো, আমরা যদি নিজের সুখটা খুঁজে বেড়াই তাহলে কখনোই পাবো না, কিন্তু একে অপরের সুখ যদি খুঁজে দিই, ইন রিটার্ন সেও আমার সুখ আমাকে খুঁজে দিবে। ইন শর্ট, সুখ ছড়িয়ে দেওয়াই হচ্ছে সুখী হবার মূল মন্ত্র।